ফের প্রশ্নের মুখে সরকারি মেডিকেল কলেজের ও হাসপাতালের পরিষেবা। এবারে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের বেহাল অবস্থার ছবি ধরা পড়ল ভাইরাল ভিডিওয়, যেখানে দেখা যাচ্ছে জরুরি পরিস্থিতিতে রোগীরা ছটপট করছে ওয়ার্ডে যাওয়ার জন্য, কিন্তু লিফট দখল করে রেখেছেন হাসপাতালের নির্মাণ শ্রমিকরা। লিফটে করে নির্মাণ সামগ্রী তোলা হচ্ছে বহুতলে, এদিকে রোগীরা করছেন অপেক্ষা। এমনই একটি ভিডিও ভাইরাল হয়, যদিও এই ভিডিওর সত্যতা যাচাই করা হয়নি। এই ভিডিও ঘিরে তুমুল শোরগোল শহর জুড়ে। উল্লেখ্য, রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালে মোট চারটে লিফট রয়েছে, যার মধ্যে দুটো হাসপাতাল কর্মী, ডাক্তার, নার্সদের ব্যবহারের জন্য, অপর দুটি রোগী ও রোগীর আত্মীয় পরিজনদের ব্যবহারের জন্য ভাগ করা রয়েছে। এবারে রোগীদের ব্যবহারের জন্য যে দুটি লিফট চালু ছিল তার মধ্যে একটি খারাপ হওয়ায় প্রায় দু মাস ধরে বন্ধ রয়েছে বলে অভিযোগ। ফলে রোগীদের ব্যবহারের জন্য হাসপাতাল স্টাফদের দুটির মধ্যে একটি ছেড়ে দেওয়া হয়েছে। তারই মধ্যেই আবার রোগীদের আটকে নির্মাণ সামগ্রী ওই লিফটে দিয়ে তোলা হচ্ছে, যাকে ঘিরে তীব্র উত্তেজনা ছড়িয়েছে রোগীর আত্মীয় পরিজনদের মধ্যে। রোগীর আত্মীয়রা এদিন সংবাদ মাধ্যমের সামনে এ বিষয়ে সরব হয়েছেন। যেখানে জরুরি অবস্থায় রোগীরা লিফটে চেপে ওপরে থাকা ওয়ার্ডে যেতে চাইছেন, সেখানে নির্মাণ শ্রমিকরা তাদের বাধা দিয়ে তারা নির্মাণ সামগ্রী তুলে নিয়ে যাচ্ছেন। যদিও এ বিষয়ে রায়গঞ্জ গভর্নমেন্ট মেডিকেল কলেজ ও হাসপাতালের সহকারী অধ্যাপক ডক্টর বিদ্যুৎ ব্যানার্জি সমস্যার কথা স্বীকার করেছেন। তিনি জানান, এই পুরো বিষয়টি ডাব্লিউবিএমএসসিএল এর অধীনে।
আমার নাম সুনিতা সিং।
কে ভর্তি আছে?
আমার ছেলে ভর্তি আছে।
কি হয়েছে?
ছেলের আমাদের মানে পড়ে গিয়েছিল, জ্বালা- জ্বলা গিয়েছিল, পুরা শরীর জ্বলে গিয়েছে।
গরম গরম ভাতের মারে পড়ে গেছে।
হ্যাঁ, পড়ে গেছিল।
তো এখানে দেখলাম লিফটে অনেকক্ষণ দাঁড়িয়েছিলেন লিফটের সামনে, কি হয়েছিল ঘটনাটা বলুন তো?
হ্যাঁ, লিফটে কাজের মানুষগুলো কাজের সামান নিয়ে এসেছিল, তার জন্য দাঁড়িয়ে হতেছিল, দাঁড়িয়ে ইট, সিমেন্ট আর ইটগুলো আনেছিল, সিমেন্ট গুলো আনেছিল, আর কিছু আনেনি, মানে কি আর ওরা এসেছিল ওর সঙ্গে।
কি কি নিয়ে এসেছিল? বেশ অনেকক্ষণ তো দাঁড়াতে হয়েছিল,
হ্যাঁ, অনেকক্ষণ দাঁড়াতে হয়েছিল, আধা ঘন্টা এক ঘন্টার মতো।
কষ্ট পাচ্ছিল তো বাচ্চাটা যন্ত্রণা।
হ্যাঁ, ছেলে বাচ্চাটা খুব কষ্ট পেয়েছিল।
অনেকগুলো পেশেন্ট ছিল।
হ্যাঁ, অনেকগুলো পেশেন্ট ছিল, আরেকটা পেশেন্ট ছিল সাথে, ওর কিছু মানে কি সমস্যা ছিল, ও ছিল ওখানে।
আপনি দাঁড়িয়ে আছেন অনেকক্ষণ ধরে, কোথায় যাবেন? কোথায়
উপরে যাবো, উপরে উপরে।
উপরে যাবেন, যেতে পারছেন না, কি সমস্যা হচ্ছে?
না স্যার। স্যার লিফট খারাপ আছে, কখনো ওভারলোড হয়ে যায়, আবার অনেক অনেক পেশেন্ট হয়, সিঁড়ি দিয়ে যাওয়া আসা করি, আবার নোংরা, সিঁড়িতেও নোংরা, এভাবে মানে প্রচুর পরিষ্কারও নাই স্যার এখানে। মানে ও তো বাকি লিফট, একটা লিফট খারাপ আছে, একটা ব- চালু থাকে, একটা বন্ধ থাকে, বলছে সার্ভিস হচ্ছে, এই হচ্ছে, এভাবে করে মানে বন্ধ থাকে।
বাকি লিফটগুলো কি খারাপ? বাকি
অত স্যার চাই যেন পরিষ্কার থাকে, আর যেন সাফ সুতরা ভালো হয়, আর যেন লিফট চলাচল করে।
কি চাইছেন?
এবার একটা জিনিস আমি এখানে বলতে চাই, এই যে বিল্ডিংটা আছে দশতলা, সেটা ডাব্লিউবিএমএসসিএল এর আন্ডারে, রক্ষণাবেক্ষণ ওরাই করে। এখন বোধহয় কিছু রেনোভেশনের কাজ করছে। ইট তুললে ওটা ডাব্লিউবিএমএসসিএল তুলেছে, ওখানে আমাদের কোনো হাত নেই। আর যে গার্ড আছে যেগুলো আছে সেগুলো এখন ক্লিফোর্ড দেখে। ফলে ওটা বেসিক্যালি আমাদের হাসপাতালে থাকলেও স্বাস্থ্য ভবনের কন্ট্রোলে। এবার ডাব্লিউবিএমএসসিএল এর বিল্ডিং, তাদের আন্ডারে লিফট, তারা ইট তুলবে না হাতি তুলবে সে নিয়ে আমাদের খুব কিছু বলার থাকে না, আর বললে শুনবেও না।
এই যে মানে এই যে রোগীদের যে দুর্ভোগ,
কিন্তু সেই জায়গায় দাঁড়িয়ে।
আরে হ্যারাসমেন্ট হচ্ছে এটা আমি দেখতে পাচ্ছি, আমাদের নিজেদের এটা হয়, কিন্তু স্বাস্থ্য ভবন এমন কুক্ষিগত করে রেখেছে আমাদের ওখানে বিশেষ কিছু কথা চলে না।
মানে এর বিরুদ্ধে কোনো ব্যবস্থা নেবেন আপনি?
ব্যবস্থা নেওয়া কি, স্বাস্থ্য ভবনের নিজের বিল্ডিংটা ডাব্লিউবিএমএসসিএল দেখে, ব্যবস্থা নেওয়ার কথা হচ্ছে আপনার মতোই হচ্ছে, আমি গিয়ে অনুরোধ করতে পারি, ওদের উপরে কোনো কমেন্ট আমাদের নেই।
আর এই রোগী দুর্ভোগটা কিভাবে দেখছেন?
রোগী দুর্ভোগ তো দুর্ভোগ হচ্ছে তো, যেরকম সিস্টেম বানানো হয়েছে দুর্ভোগ সেইভাবে চলছে। এটা আমাদের হাতে থাকলে কি আর এটা করতাম এরকম?
বুঝছেন?